এখন কিন্তু ফুলকপি খেতে ভালো লাগে না, পটল ঝিঙেই বলুন এখনও বাজারে ভালোভাবে ওঠেনি, আর আলুই ভরসা এখন। তাই আলু দিয়ে আমি একটা খুব সহজভাবে রেসিপি বানিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি মটরশুঁটিও ব্যবহার করেছি আর দুটো মশলা ব্যবহার করেছি। যে দুটো মশলা ব্যবহার করলে এই আলুর তরকারি কিন্তু দ্বিগুণ স্বাদ হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে নিলাম। তারপরে তাতে দিয়ে দিলাম 5 ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি এখানে। আর সাথে দিয়ে দিলাম 3টে বড় সাইজ আলু। আলুটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম এক মুঠ মতো মটরশুঁটি আর দুটো টমেটো। টমেটোর পরিমাণটা এই সবজিটা একটু বেশি দিতে হবে, কারণ মশলা বলতে তো খালি নুন আর হলুদই আমি ব্যবহার করব। এখন নুন আর হলুদ দিয়ে দিলাম সবজিটার মধ্যে, তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এখন এই আলু আর মটরশুঁটিটাকে ভালো করে এখানে ভেজে নিতে হবে। আলু আর মটরশুঁটিটা দিয়ে জল বেরোবে, সেই জলেই কিন্তু আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। বেশি জল দিয়ে সেদ্ধ করলে ভালো লাগবে না এই তরকারিটা। দেখুন এখন তরকারিটা অনেকটা মজে গেছে, প্রায় আমি 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এরকম হয়ে গেছে আলুটা। এখন আমি এখানে গরম জল করে নিয়েছি, আমি 1 কাপ মতো গরম জল দিয়ে নিলাম। আপনাদের যদি ঝোল বেশি খেতে ইচ্ছে করে তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর যদি শুকনো সবজি খেতে চান তাহলে জলের পরিমাণটা কমিয়ে দেবেন। আমি যেটুকু জল দিয়েছি তাতে কিন্তু একটা সেমি গ্রেভি সবজি আমি বানিয়ে নিয়েছি। আর সবজিটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে একটু, ততক্ষণ আমি এই তরকারিটা খাওয়ার জন্য একটু একটু রুটি বানিয়ে নিলাম। ভাত দিয়েও কিন্তু এই তরকারিটা খেতে খুব ভালো লাগবে। তারপরে দেখুন এখন ফুটতে শুরু করেছে। যখন আমি জল দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসটা আমি একটু বাড়িয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম একটু আদা বাটা আর একটু কসুরি মেথি। এই দুটো মশলা যদি দিয়ে দেওয়া হয় এই সবজিটার কিন্তু টেস্ট অনেক বেড়ে যায়। এখন আরও একটা কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম অল্প মিষ্টি। এটা অপশনাল, তবে নিরামিষ তরকারিতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। এখন ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিলাম আলুগুলো, তাহলে মানে একটু ভারী ভারী হবে গ্রেভিটা, খেতে ভালো লাগবে। এখন কিন্তু সবজিটা হয়েই গেছে। যদি ঝোলটা একটু শুকিয়ে নিতে চান এখানে শুকিয়ে নেবেন। আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে বন্ধ করে 10 মিনিটের মতো রেখে দিলাম। এখন 10 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সবজিটা কতটা ভালো হয়েছে। কেউ দেখে বলবেই না এই সবজিটা এত কম তেল মশলায় রান্না করা হয়েছে।
খেতে কিন্তু একদম অসাধারণ স্বাদ হয়। আর ওই আদা বাটা আর একটু কসুরি মেথি দিয়ে দিলে সেই টেস্টটা কিন্তু একদম দ্বিগুণ হয়ে যায়, স্বাদ খুব বেড়ে যায় এই আলুর তরকারিটা। এখন আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুর তরকারিটা কত সুন্দর হয়েছে। ঝোল কিন্তু বেশি নেই, কারণ আলু ঝোলটা টেনে নিয়েছে। গরম গরম সার্ভ করে দিলাম রুটি আর আলুর তরকারি। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।